আমি এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। একটি বিশাল সুখবর হচ্ছে যে সাড়ে তিন লাখ শিক্ষকের ইএফটিতে জানুয়ারির এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়। আমরা জানি যে আজকে উনিশ আঠারো তারিখ হয়ে গেছে, এখনও ইএফটিতে বেতন পাই নাই, কবে পাবো কী আসল বিষয়, এটি নিয়ে একটা শঙ্কা ছিল। তো আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে কারা কারা এবং কত ধাপে কারা কারা পেতে যাচ্ছে, কোন ধাপে পাবে, সেটি আলোচনা করব বিস্তারিত। আচ্ছা, কর্মকর্তা জানান পঞ্চম ধাপের, তাহলে আমরা বুঝতে পারলাম যারা পঞ্চম ধাপে পাবে, মানে যারা সর্বপ্রথম পেয়েছিল তাদের ধাপটা হচ্ছে পঞ্চম ধাপ। পঞ্চম ধাপের কার্যক্রম চলছে, তবে এ পর্যন্ত যাদের ইএফটিতে ইএফটি প্রস্তুত হয়ে হয়েছে তাদের এমপিও ছাড় দেওয়া হবে। এমপিও ছাড় সংক্রান্ত চিঠি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। যা আমরা জানি যে চতুর্থ ধাপের এম বেতন তারা এখনও পায় নাই, অনেকে ডিসেম্বরের বেতনটি এখনও পায় নাই, কারণ তাদের সমস্যা ছিল। যারা ডিসেম্বরের বেতন পায় নাই তাদেরটা হচ্ছে চতুর্থ ধাপ, আর যারা একবারে জানুয়ারির শুরুতে যারা পেয়েছিল, মানে ডিসেম্বরের বেতন যারা শুরুতে পেয়েছিল তাদেরকে বলে পঞ্চম ধাপ। তো পঞ্চম ধাপ যারা, তাদের যেহেতু কোনো সমস্যা নেই, তাদের এমপিও শীঘ্রই পেতে যাচ্ছে। আচ্ছা, আমি আরও বিস্তারিত পড়ছি, আপনারা দেখেন যে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস প্লাস ডাবল সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, যেটিকে ইএফটি বলা হয়, জানুয়ারির যে এমপিও খুব শীঘ্রই ছাড় হতে পারে। এ পর্যন্ত মোট তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো একষট্টি জন শিক্ষক কর্মচারী ইএফটি তে প্রস্তুত রয়েছে, তাদের কোনো সমস্যা নেই। তাদের এমপিও ছাড়ের জন্য প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, তার মানে অলরেডি প্রস্তাব পাঠানো হয়েছে, হয়তো এক দুদিনের মধ্যে হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। এরপরে বলছে কি যে মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে একটু জানিয়েছে, বিভিন্ন মিডিয়াতে এটি প্রকাশ পেয়েছে, করে জানান যে পঞ্চম ধাপের কার্যক্রম চলছে, তবে এ পর্যন্ত যাদের ইএফটি প্রস্তুত হয়েছে তাদের এমপিও ছাড় দেওয়া হবে। তার মানে যাদের কোনো ঝামেলা নেই, যে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ যাদের কোনো সমস্যা নেই, ইতিমধ্যেই তারা পেয়েছে, মানে তাদের সমস্যা নেই, তারা এই ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতনটা খুব শীঘ্রই পেতে যাচ্ছে, মানে জানুয়ারি মাসের বেতনটা খুব শীঘ্রই পেতে যাচ্ছে। আচ্ছা, তারপরে আর কি বলছে যে এমপিও ছাড় দেওয়া হবে, এমপিও ছাড় সংক্রান্ত চিঠি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। আচ্ছা, ওকে। তারপরে যে শিক্ষক কর্মচারীদের দুর্ভোগের কথা ভেবে পঞ্চম ধাপের ইএফটি প্রস্তুত হওয়ার পরে সব ধাপের শিক্ষকদের জানুয়ারির এমপিও ছাড় হওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে মন্ত্রণালয়। ওকে, যার ফলে খুব শীঘ্রই ইএফটি প্রস্তুত শিক্ষক কর্মচারীদের কাছে মেসেজ যাবে বলে আশা করা যাচ্ছে।
যেহেতু শিক্ষকদের দুর্ভোগের কথা ভেবে সরকার কী করলো যে পঞ্চম ধাপের ইএফটি প্রস্তুত হওয়ার পরে সব ধাপের শিক্ষকদের জানুয়ারি এমপিও ছাড় দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আচ্ছা, যা যাদের সমস্যা ছিল সবারটি একসাথে, যারা আগে পায় নাই তাদেরটি সহ আশা করা যাচ্ছে যে একত্রে খুব শীঘ্রই পাঠানো হবে, খুব শীঘ্রই। এর আগে মন্ত্র জানিয়েছে যাদের কাগজপত্র ঠিক আছে কিন্তু আইবাস ডাবল প্লাসের ভেরিফিকেশন বা সঠিক তথ্য পৌঁছায়নি এমন সমস্যা যাদের, তারা পঞ্চম ধাপে রয়েছেন। ওকে, এর আগে চতুর্থ ধাপের মোট আটাশি আট হাজার অতজন শিক্ষক কর্মচারী প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাদের মধ্যে স্কুলের ছয় হাজার আর কলেজে হচ্ছে এক হাজার সামথিং। আচ্ছা, তাদের আচ্ছা chief accountants and finance officer বিভাজন অনুযায়ী বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আচ্ছা, যাই হোক, তো আমরা এটা বুঝতে পারলাম যে খুব শীঘ্রই যারা জানুয়ারি বেতন ডিসেম্বরের বেতন জানুয়ারিতে পেয়েছে এবং যারা পায় নাই, তো সবার সবারটাই সকলেরই বেতন ইনশাল্লাহ খুব শীঘ্রই পঞ্চম ধাপের সাথে একসাথে সবার বেতনটি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।